কাজের অভাব, রোজগার বন্ধ, টাকা নেই বলেই ইমরানকে ছাড়েন স্ত্রী অবন্তিকা। করুণ পরিণতি অভিনেতার। শোনা যায়, টানা কাজের অভাবে ইমরানের রোজগার বন্ধ হয়ে যাওয়ার কারণে অবন্তিকা নাকি স্বামীর উপর তিতিবিরক্ত হয়ে উঠেছিলেন। প্রচণ্ড রেগে গিয়েছিলেন তিনি। তাদের টাকা নাকি আসত অবন্তিকার বাপের বাড়ি থেকে। এই অসম্মানের কারণে স্বামীর ঘর ত্যাগ করেছিলেন অবন্তিকা। তারপর হতাশাগ্রস্ত হয়ে গিয়েছিলেন ইমরান। আমির খানের ভাইপো তিনি। ইমরান খান এক চকলেট হিরো। এক দশক আগে অর্থাৎ দু হাজার সালে মুক্তি পায় তার প্রথম ছবি জানে তু ইয়া জানে না। জেনেলিয়া দেশমুখ, তখন ছিলেন জেনেলিয়া ডিসুজা, তার ছবির নায়িকা। দুই বেস্ট ফ্রেন্ডের গল্প বলেছিল এই ছবি। নারী পুরুষ বেস্ট ফ্রেন্ড আসলে প্রেমিক প্রেমিকা, সেটাই ছিল গল্পের মূল উপজীব্য। ছবিতে দুর্দান্ত পারফর্ম করেছিলেন ইমরান এবং জেনেলিয়া এবং অন্যান্য কলাকুশলীরা। সেই সময় ইমরান জেনেলিয়ার বয়সও ছিল অত্যন্ত কম। ছবি ব্লকবাস্টার হয়। ওই প্রথম এবং ওই শেষ। ইমরানের আর কোনো ছবি তেমনভাবে পারফর্ম করতে পারেনি বক্স অফিসে। আমির খানের ভাইপো হওয়া সত্ত্বেও মুম্বাইয়ের ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে হারিয়ে যেতে শুরু করেন তিনি। হাতে কাজ নেই, আর্থিক অভাবে ভুগতে থাকেন ইমরান। জানে তু ইয়া জানে না মুক্তির পর দু হাজার দশ সালে প্রেমিকা অবন্তিকা মালিককে বিয়ে করেন ইমরান। ওই অবন্তিকা একদা ছিল রণবীর কাপুরের প্রেমিকা। সেই অবন্তিকাকে বিয়ে করেন ইমরান এবং টানা চার বছর সংসার করার পর দু হাজার পনেরো সালে ইমরানের বাড়ি ছেড়ে বেরিয়ে আসেন অবন্তিকা। বিয়ের দু বছরের মাথায় কন্যা সন্তানের জন্ম হয় ইমরান অবন্তিকার। শ্বশুর বাড়ি থেকে বেরিয়ে আসার সময় মেয়েকে সঙ্গে নিয়েই বেরিয়ে এসেছিলেন অবন্তিকা। শোনা যায়, টানা কাজের অভাবে ইমরানের রোজগার বন্ধ হয়ে যাওয়ার কারণে অবন্তিকা নাকি স্বামীর উপর তিতিবিরক্ত হয়ে উঠেছিলেন। প্রচণ্ড রেগে গিয়েছিলেন তিনি। তাদের টাকা নাকি আসত অবন্তিকার বাপের বাড়ি থেকে। সেই অসম্মানের কারণেই স্বামীর ঘর ত্যাগ করেছিলেন অবন্তিকা। তারপর হতাশাগ্রস্ত হয়ে গিয়েছিলেন ইমরান। সম্প্রতি খুড়তুতো বোন আমির খানের মেয়ে ইরা খানের বিয়েতে এসেছিলেন ইমরান, কিন্তু তিনি একা আসেননি সেখানে, এসেছিলেন তার সাথে এক সুন্দরী। কে তিনি? তার নাম লেখা ওয়াশিংটন। তিনি একজন অভিনেত্রী। তাদের ডেটিং গুঞ্জন শোনা যাচ্ছে।
আমাদের video ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না।